হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন দেখে নেব বন্ধুরা যে এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি রয়েছে, এই মুহূর্তে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। ওকে, তো এটা বলে দিই জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং, তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করবেন। আর 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। ওকে, তো চলুন দেখে নিই যে পার্টনার মনের মধ্যে কী চলছে। আচ্ছা, আপনার পার্টনারের মাইন্ড খুব ডিস্টার্ব। ওকে, অনেকের পার্টনারের এজ হবে 28 বা অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 10 বা 1। তো আপনার পার্টনার বর্তমানে প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে চলছে, কারণ তার মাথার মধ্যে আপনার জন্য চিন্তা হচ্ছে, বাট কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 2, সেখানে আপনার পার্টনার আপনার সাথে কানেকশান জোড়ার জন্য চিন্তা ভাবনা করছে। ওকে, অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 6। আপনার পার্টনার কাজ করছে, কিন্তু কাজে ফোকাস, এই মুহূর্তে কাজে ফোকাস করতে পারছে না, কারণ তার মনের মধ্যে আপনি, তার মনে আর মাথায় আপনিই ঘুরছেন এই মুহূর্তে। ওকে, এবং অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 2, তো আগেই এসেছিলো, আবারও 2 এসছে, 11। ওকে, এবং বর্তমানে আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণে ইমোশন হয়ে পড়েছে, ঠিক আছে? এবং অনেকের পার্টনার কি করছে, আপনাকে হিলিং সেন্ড করছে। এবং অনেকের পার্টনারের না বুকের মধ্যে পেন হচ্ছে, কষ্ট হচ্ছে, চাপা যে একটা দুঃখ, চাপা যে কষ্ট বলে না, সেই চাপা দুঃখ বা চাপা একটা কষ্ট হচ্ছে। এবং অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 9। ওকে, আপনাকে আশা করছে, আপনার পার্টনার এই মুহূর্তে আশা করছে আপনাকে ফিরে পাওয়ার, কিন্তু আবারও ভাবছে যে সে যদি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করে, কারণ আপনার অনেকের পার্টনার না খুব স্বাধীন থাকতে ভালোবাসে, ফ্রিডম থাকতে ভালোবাসে, তাই ভাবছে যে যদি আমি তার সঙ্গে আবার কানেকশান জুড়ি, যদি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করে। এবং আপনারা অনেকের পার্টনার আশা করে আছে যে যেন আপনি তাকে সরি বলুন। কার দোষ কার ত্রুটি সে জানতে চাইছে না, কিন্তু সে চাইছে, আপনার পার্টনার চাইছে আপনি নিজে থেকে তাকে সরি বলবেন, কারণ আপনি তাকে নিজে থেকে সরি বললে সে ভীষণ পরিমাণে খুশি হবে। তবে আপনার পার্টনার বর্তমানে এই যে বিতৃষ্ণাময় জীবন সেটা আর চাইছে না। অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 23, এজ হবে 23, বা অনেকের ডেট অফ বার্থ হবে 5। তবে আপনার পার্টনার বর্তমানে ট্রান্সফরমেশন চাইছে। এই বিরক্তিকরময় জীবন আর সে মেনে নিতে পারছে না। সে আর এই বিরক্তিকরময় জীবনটা মেনে নিতে পারছে না। সে এই লাইফের পরিবর্তন চাইছে। এবং অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 22 বা 4। আপনার পার্টনার চাইছে যতই মান অভিমান হোক, ঝগড়া হোক, ঝামেলা হোক, যাই হোক, আপনি তাকে সাপোর্ট করুন, আপনি তাকে গাইড করুন, আপনি তাকে ভালোবাসুন এবং সে ভালো কিছু খবর আপনার কাছ থেকে আশা করছে, ভালো কিছু শুভ সংবাদ আপনার কাছ থেকে আশা করছে এবং সে চাইছে যে আপনি তাকে সবসময় সাপোর্ট করে যাবেন, সমস্ত দিক থেকে আপনি তাকে সাপোর্ট করবেন। অনেকেই আছেন যে 444, 333, 11, ওকে, বা 222, 1176, এরকম কিছু অ্যাঞ্জেলিক নাম্বার বারবার দেখছেন এবং দিন রাত কিন্তু আপনার পার্টনারের মাথায় কিন্তু যতই কাজ থাকুক না কেন সে আপনাকেই ভাবছে। অনেকের পার্টনারের ডেট অফ বার্থ হবে 26, এজ হবে 26, অনেকের ডেট অফ বার্থ হবে পার্টনারের 8। সে অনেক কিছু মাথার মধ্যে আপনাকে নিয়ে ভাবছে, সে কাজের মধ্যে ফোকাস করছে, সে পারছে না। মাথার মধ্যে শুধু নানান ধরনের চিন্তা আপনাকে নিয়ে এই মুহূর্তে তার হয়েই যাচ্ছে। তাই ক্লেম মাস্ট 1176, হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।